আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি একটি সুইং প্লেন মেশিন। এই মেশিনটি পাওয়ারের প্রবলেম ছিল, কিছুক্ষণ আগে আমরা এটি রিপেয়ারিং করেছি। এটির মডেল DDL-8700B। চলুন দেখা যাক আমরা বোর্ডটি কিভাবে করে রিপেয়ারিং করলাম। এটা হলো মেইন বোর্ড বা মাদারবোর্ড। এখান থেকে সমস্ত প্রকার সুইচিং বা প্রোগ্রাম পরিচালনা করা হয়। এটি হলো পিসিবি বোর্ড বা পাওয়ার বোর্ড। এখান থেকে সর্বপ্রকার পাওয়ার সুইচিং বা কন্ট্রোলিং করা হয়। এটিও একটি ছোট্ট পাওয়ার বোর্ড, যেখানে মেশিনের মেন সুইচটি কানেকশন করা আছে। আমরা প্রথমে মাল্টিমিটার দিয়ে মেশিনের সুইচটি চেক করব। সুইচটি চেক করে দেখতে পাচ্ছি আমাদের সুইচটি প্রবলেম। আমরা এই সুইচটিকে চেঞ্জ করব না, আমরা সুইচের লাইনটি সল্ডারিং করে ডাইরেক্ট করে দিব। আমরা এই সুইচটিকে চেঞ্জ করে যদি অন্য সুইচ লাগিয়ে দিই, তাহলে পরবর্তীতে যদি আমাদের এই সুইচটি নষ্ট হয়ে যায়, আবার আমাদের সম্পূর্ণ বোর্ডটিকে খুলতে হবে। সেজন্য আমরা এই সুইচটিকে চেঞ্জ করব না। এক্ষেত্রে আমরা একটি পুশ বাটন সুইচ ব্যবহার করব। এই সার্কিটগুলোয় পাওয়ারের প্রবলেম হয়ে থাকে 90% ক্ষেত্রেই সুইচের কারণে, বাকি 10% অন্যান্য ক্ষেত্রে। আমরা সার্কিটে সুইচের লাইনগুলো শর্ট করে দিয়েছি। এবার আমরা সার্কিটটি ফিটিং করে দেখব আমাদের বোর্ডে পাওয়ার আসে কিনা।
আমাদের বোর্ডটি ফিটিং করা হয়ে গেছে। এবার আমরা কানেকশন দিয়ে দেখব বোর্ডটিতে পাওয়ার আসে কিনা। আমরা বোর্ডটিতে পাওয়ার দেওয়ার পরে দেখতে পাচ্ছি ডিসপ্লেতে আলো জ্বলতেছে, অর্থাৎ আমাদের বোর্ডটি ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা, এভাবে করে আপনারা খুব অল্প সময়ের মধ্যে সার্কিটের পাওয়ারের প্রবলেমটি সমাধান করতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।